এই মুভিটা দেখার পর আমি নিজেই চমকে গেছিলাম যেটা সত্যি একদিন বাস্তবে হবে নাকি। আর আমি নিশ্চিত গল্পটা জানার পর তোমরাও ভীষণ অবাক হবে। আসলে ঘটনাটা হল, ডক্টর উইলিয়াম ফস্টার একজন প্রতিভাবান নিউরোসায়েন্টিস্ট, একটি বায়োটেক কোম্পানিতে কাজ করেন। তার গবেষণার লক্ষ্য মৃত মানুষের স্মৃতি বের করে কৃত্রিম শরীরে স্থানান্তর করা। কিন্তু তার জীবন এক মর্মান্তিক দুর্ঘটনায় ছিন্ন ভিন্ন হয়ে যায়, যখন এক গাড়ি দুর্ঘটনায় তার স্ত্রী মোনা এবং তিন সন্তানের মধ্যে দুজন মারা যায়। এই শোক কাটিয়ে উঠতে উইলিয়াম তার গবেষণাকে ব্যবহার করে তাদের ফিরিয়ে আনার এক অসম্ভব সিদ্ধান্ত নেন। উইলিয়ামের প্রথম পরীক্ষা, যেখানে তিনি একজন মৃত সৈনিকের স্মৃতি রোবট শরীরে স্থানান্তর করেন, ব্যর্থ হয়। সৈনিক রোবট শরীরে নিজেকে দেখে আতঙ্কিত হয়ে নিজেকে ধ্বংস করে ফেলে। এই ব্যর্থতায় কোম্পানির সিইও মিস্টার জোন্স প্রকল্পের তহবিল বন্ধ করে দেন। এদিকে উইলিয়াম তার পরিবারের সাথে একটি উইকেন্ড ট্রিপে বের হন। ঝড়ো আবহাওয়ায় তাদের গাড়ি দুর্ঘটনায় পড়ে এবং মোনা ও তার দুই সন্তান মারা যায়। উইলিয়াম শোকে বিহ্বল হয়ে তার সহকারী এডির সাহায্যে তাদের মৃতদেহ থেকে স্মৃতি সংগ্রহ করে। উইলিয়াম গোপনে তার বাড়িতে একটি ল্যাব তৈরি করে। তিনি তার পরিবারের ডিএনএ ব্যবহার করে তাদের ক্লোন তৈরি করার পরিকল্পনা করেন এবং সংগৃহীত স্মৃতি তাদের নতুন শরীরে স্থানান্তর করতে চান। কিন্তু সমস্যা হল, কোম্পানিতে মাত্র তিনটি ক্লোনিং পড পাওয়া যায় আর তার পরিবারে চারজন, মোনা এবং তিন সন্তান। উইলিয়াম একটি কঠিন সিদ্ধান্ত নেন। তিনি তার ছোট মেয়ে জয়ীর নাম বাদ দেন। এটি তাকে সতর্ক করে যে ক্লোনিং প্রক্রিয়ায় অনেক ঝুঁকি রয়েছে, কিন্তু উইলিয়াম জেদ হয়ে এগিয়ে যান। সতেরো দিন পর উইলিয়াম এবং এডি তিনটি ক্লোন, মোনা এবং দুই সন্তান তৈরিতে সফল হন। কিন্তু স্মৃতি স্থানান্তরে সমস্যা হয়। উইলিয়াম বুঝতে পারেন আগের পরীক্ষায় রোবট শরীরে স্মৃতি স্থানান্তর ব্যর্থ হয়েছিল কারণ মানুষ নিজের শরীর না দেখে আতঙ্কিত হয়। ক্লোনগুলো যেহেতু তাদের আসল শরীরের হুবহু নকল, তাই স্মৃতি স্থানান্তর সফল হওয়ার সম্ভাবনা বেশি। তিনি মোনার স্মৃতি স্থানান্তর করেন এবং সে জেগে ওঠে। উইলিয়াম তাকে অজ্ঞান করে রাখেন যতক্ষণ না বাকি দুই সন্তানের প্রক্রিয়া সম্পন্ন হয়। উইলিয়ামের পরিবার ফিরে পাওয়া সত্ত্বেও তাদের আচরণে সূক্ষ্ম ত্রুটি দেখা যায়। তারা অতিরিক্ত খাবার খায় বা অস্বাভাবিক আচরণ করে। এদিকে মিস্টার জোন্স প্রকাশ করেন যে তার কোম্পানি কোনো মেডিকেল প্রতিষ্ঠান নয়। তারা উইলিয়ামের গবেষণা ব্যবহার করে সামরিক উদ্দেশ্যে হাজার হাজার রোবটে প্রশিক্ষিত সৈনিকের স্মৃতি স্থানান্তর করতে চায়। জোন্স জানান, তিনি উইলিয়ামের পরিবারের পুনর্জন্ম সম্পর্কে সব জানতেন এবং তাকে ইচ্ছাকৃতভাবে এগোতে দিয়েছিলেন অ্যালগোরিদম পাওয়ার জন্য। এখন তিনি উইলিয়ামকে তার পরিবারকে হত্যা করতে এবং অ্যালগোরিদম হস্তান্তর করতে বাধ্য করেন। উইলিয়াম তার নিজের স্মৃতি কপি করে একটি রোবটে স্থানান্তর করেন। এই রোবট উইলিয়াম জোন্সের লোকদের পরাজিত করে এবং তার পরিবারকে বাঁচায়। উইলিয়াম অ্যালগোরিদম ধ্বংস করে দেন যাতে এটি ভুল হাতে না পড়ে। তিনি তার পরিবারকে নিয়ে পালিয়ে যান, কিন্তু তাদের শরীরে থাকা ট্র্যাকারের কারণে জোন্সের লোকেরা তাদের খুঁজে পায়। মোনা তার ক্লিনিকে গিয়ে ট্র্যাকার নিষ্ক্রিয় করে।
শেষে উইলিয়াম এবং তার পরিবার একটি নিরাপদ স্থানে পালিয়ে যান। রোবট উইলিয়াম মিস্টার জোন্সকে পুনর্জন্ম দেয় এবং গবেষণাটি গোপন রাখতে সম্মত হয়। উইলিয়াম তার ছোট মেয়ে জয়ীকেও পুনর্জন্ম দেন। গল্পের শেষে আমরা দেখি রোবট উইলিয়াম এই প্রযুক্তিকে সমাজের উপকারে ব্যবহার করছে, যেমন একজন বৃদ্ধ কোটিপতির পুনর্জন্মের মাধ্যমে, তবে তা কখনোই ভুল হাতে পড়তে দেয় না।